গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় কুখ্যাত টাকা পরিবেশনী বাহিনীর অন্যতম সহযোগীরা খুলনার তাকোক উপজেলার সুন্দরবন এলাকায় অস্ত্র ও অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল এপ্রিল তারিখ রাত এগারোটায় কোস্টগার্ড এবং পুলিশের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি একনলা বন্দুক দুই রাউন্ড তাজা কার্তুজ এবং এক রাউন্ড ফাঁকা কার্তুজ সহ মোহাম্মদ শাহজাহান মোল্লাকে আটক করা হয় এছাড়া গত বিশ এপ্রিল দু পঁচিশ রাত তিনটায় সুন্দরবন সংলগ্ন নলিয়ান ঠাকুরবাড়ি খেয়াঘাট এলাকা হতে করিম বাহিনী বাহিনীর আরেক সহযোগী মোহাম্মদ সুমন হালাদাকে আটক করা হয় জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃতরা দীর্ঘদিন ধরে কুখ্যাত ডাকাত করিম বাহিনীকে অস্ত্র গোলা এবং রসদ সরবরাহ করে আসছে অপরদিকে কোস্টগার্ডের সাহসী অভিযানে আজ বিশ এপ্রিল তারিখ ভোর পাঁচটায় সুন্দরবনের আরে শিক্ষা নদী সংগ্রহ এলাকা হতে সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিমশরী বাহিনী নিকট জিম্মি থাকা দুজন জেলকে উদ্ধার করা হয় উদ্ধারকৃত জেলেরা গত আটই এপ্রিল দুই তারিখ হতে ডাকাত করিমশরী বাহিনীর কাছে জিম্মি ছিল বলে জানা যায় উদ্ধারকৃত জেলে আজিজুল শেখ এবং আলমগাজী খুলনা জেলার পাইকগাছা থানার বাসিন্দা আটকৃত ব্যক্তি মোহাম্মদ সাজান মোল্লা খুলনা জেলার দাকক থানার বাসিন্দা এবং সুমন হাওলাদার বাগেরহাট জেলার মংলা থানার বাসিন্দা উদ্যাকিত অবৈধ অস্ত্র গোলা সহ আটকৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের জন্য দাকক থানা হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন এবং উদ্ধাকিত জেলেদের পরিবার নিকট হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন বাংলাদেশ কোস্ট গার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদীতীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম পরিচালনা করে যার ফলে এসব অঞ্চলে আইন শৃঙ্খলা পূর্বে অনেকাংশে উন্নতি হয়েছে সুন্দরবনকে দোষীমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে বাড়ির থেকে সুন্দরবনে গিয়েছিলাম মাছ ধরতে আট তারিখ আমরা গিয়েছিলাম বা সুন্দরবনে এখন কোস্টগার্ড আমায় খরিফ শরীফের লোকজন তুলে নিয়েছিল কোস্টগার্ড আমাদের উদ্ধার করেছে কোস্টগার্ডকে ধন্যবাদ জানাই